holi special এই শুকনো গুজিয়াগুলো তো আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আর যাকে খাওয়াবেন সেই তো প্রশংসাই করবে। আর এই শুকনো গুজিয়াগুলো আপনারা কিন্তু এক মাস পর্যন্ত সংরক্ষণ করেও রেখে দিতে পারেন।
তো দেখুন কতটা খাস্তা হয়েছে দেখেছেন তো আজকের এই শুকনো গুজিয়াগুলো, তো অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো বন্ধুরা তার থেকে আরো বেশি সুন্দর হয় এই গুজিয়াগুলো। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো শুকনো gujiya. তো এই শুকনো gujiya তো বানানো খুবই সহজ আর খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। আর এমনকি এই শুকনো গুজিয়াটা তো আপনারা একবার বানিয়ে তো অন্তত এক মাস কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন শুরু করে দিই আজকের এই শুকনো গুজিয়াটা। তো আজকে শুকনো gujiya বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি ময়দাটা একটা জায়গাতে করে নিয়ে নেব। তো ময়দার মধ্যে আমি অল্প একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এক চামচের মতো কালো জিরে, আর দিয়ে দেবো চার চামচ সাদা তেল। তো এখানে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। আর এখন আমি হাত দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা এখানে তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। তো দেখুন ময়দার মধ্যে তো খুব সুন্দর করে এইভাবে ময়ম করে নিতে হবে। তো হাতে ঘষে ঘষে আমি এইভাবে ময়ম করে নিয়েছি। আর ময়মটা ঠিক এইরকমই করে নিতে হবে যে হাতে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, ভাঙছে না। দেখুন হাত দিয়ে ভাঙলে তবেই কিন্তু ভাঙছে। ঠিক এইভাবে কিন্তু ময়মটা করে নিতে হবে। আর এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। তবে একেবারে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, একদম অল্প অল্প করে জল এইভাবে দিতে হবে আর এটাকে মেখে নিতে হবে। তো দেখুন ময়দাটা কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এইরকম টাইট টাইট করে কিন্তু মেখে নিতে হবে, খুব নরম করে মাখলে হবে না। তো একটু এরকম টাইট করে মেখে নিয়েছি। আর এই ময়দার ডোটা তো এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর দেখুন এখানে আমি নিয়েছি খোয়া ক্ষীর। তো এই খোয়া ক্ষীরটা আমি গ্রেট করে নেব।
তো দেখুন সম্পূর্ণ খোয়া ক্ষীরটা এখানে আমি গ্রেট করে নিয়েছি। তো এখানে মোটামুটি পঞ্চাশ গ্রামের মতো খোয়া ক্ষীর ছিল। তো দেখুন এইভাবে খোয়া ক্ষীরটা কিন্তু গ্রেট করে নিতে হবে।
আর এবার এদিকে আমি উনুনটা জেলে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি দিয়ে দেবো দু চামচ ঘি।
তো দু চামচ ঘি আমি দিয়ে দিলাম। তো দেখুন ঘিটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো এই বাটির মাপ করে হাফ বাটি সুজি। তো ঘিয়ের সাথে তো সুজিটা কিন্তু খুব ভালো করে ভেজে নেব। তো একদম হালকা জাল দিয়ে আর এইভাবে সুজিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো সুজিটা তো একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট। তো এখানে আমি নিয়েছি কাজু বাদাম, আমন্ড বাদাম আর নিয়েছি কিশমিশ। সবগুলোকে কিন্তু আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো এগুলোকে সুজির মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো চার চামচের মতো নারকেল কুড়ো, আর দিয়ে দেবো যে খোয়া ক্ষীরটা গ্রেট করে নিয়েছিলাম সেই খোয়া ক্ষীরটা। তো এখন আমি সবকিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত উপকরণগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে আর এবার আমি দিয়ে দেবো চিনি। তো চিনিটা কিন্তু এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। তো গুঁড়ো চিনি তো মোটামুটি সুজি যতটা নিয়েছিলাম তার সামান্য একটু কম আমি চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আপনারা বেশি মিষ্টি পছন্দ করলেন তো সম পরিমাণ কিন্তু চিনিটা দিতে পারবেন। তো চিনিটা দিয়ে আবারও সবকিছু একটু নেড়ে নেব। তো সমস্ত উপকরণগুলো তো খুব ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। তো যে বাটি মাপ করে হাফ বাটি সুজি নিয়েছিলাম, তো সেই বাটি মাপ করে হাফ বাটি দুধ দিয়ে দেবো। মানে যতটা সুজি ততটা দুধ কিন্তু দিয়ে দিতে হবে। দুধটা দিয়ে তো এবারে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। তো হালকা জাল দিয়ে তো এটা কিন্তু কন্টিনিউ করে নাড়াচাড়া করে মানে একটু শুকনো মতো তৈরি করে নিতে হবে। তো হালকা জাল দিলে তো সুজিটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর এইভাবে একটু শুকনো মতো হয়ে যাবে। তো দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করে তো পুরটা কিন্তু তৈরি করে নিয়েছি। আর পুরটা এরকম একটু কিন্তু মানে শুকনো করে তৈরি করে নিতে হবে। দেখুন কতটা শুকনো করে নিয়েছি। তো এরকম একটু শুকনো শুকনো করে পুরটা রেডি করে নিতে হবে। আর আজকের আমার গুজিয়ার জন্য পুরটা একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি ময়দার ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। তো হাত দিয়ে তো আর একটু আমি মেখে নেব ময়দার ডোটা। তো দেখুন ময়দার ডোটা হাত দিয়ে মেখে নিয়েছি। আর এবার আমি এটা দিয়ে লেচি কেটে নেব।
তো দেখুন এইরকম একটু ছোট ছোট সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এই সব কটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা করে লেচি হাতে গোল করে নিয়ে আর বেলে নেব। তো দেখুন লেচিটা এরকম করে বেলে নিয়েছি। আর দেখুন খুব মোটাও নয় আর খুব পাতলা নয়, ঠিক এইভাবে করে কিন্তু বেলে নিতে হবে। আর এবার আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম, তো দেখুন পুরটা কিন্তু একটু ঠান্ডা হতে কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। তো এইরকমভাবে কিন্তু পুরটাকে রেডি করতে হবে। আর এবার পুর নিয়ে এই মাঝ বরাবর আমি দিয়ে দেব। আর এই সাইড থেকে আমি একটু জল দিয়ে দেবো, মানে এই পুরো ধারটা আমি একটু জল লাগিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে মুড়ে দেব, মানে এদিকে ধরে আর এদিকে এইভাবে আমি মুড়ে, আর এই ধারটা কিন্তু হাত দিয়ে ভালো করে এবার চেপে চেপে দেব। কি বলুন তো, জল দিয়ে এইভাবে মুড়লে তো মোড়াটা কিন্তু আর খুলে যাবে না, তো একটু জল দিয়ে এইভাবে মুড়ে নেবেন। তো দেখুন ধারটা খুব ভালো করে চেপে দিয়েছি। তো কাঁটা চামচ দিয়ে ধারগুলোকে এইভাবে একটুখানি চেপে চেপে দেব। আর এবার চামচের একটা পিছন দিয়ে একটুখানি এইরকম ডিজাইন করে দিচ্ছি, এতে করে তো গুজিয়াটা দেখতে ভালো লাগবে। তো দেখুন এই একটা আমি gujiya তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো আরও একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন একইভাবে কিন্তু বেলে নিয়ে আর ভিতরে পুর দিয়ে দিয়েছি, আর এইভাবে একটু মুড়ে নিচ্ছি। তো এই মুখটা কিন্তু খুব ভালো করে এইভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। দিয়ে এবারে হাত দিয়ে এটা কিন্তু একটু এরকমভাবে মুড়ে দেবো। তো দেখুন আমি কিভাবে করছি, এটাও কিন্তু খুবই সহজ। একবার এরকম মুড়ে আবার এরকম চেপে দিতে হবে।
তো দেখুন এই আরও একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন তো দুই রকমের ডিজাইন শেয়ার করলাম, তো আপনাদের যেটা সহজ মনে হবে সেটা বানিয়ে নেবেন। তো দেখুন সেই সবগুলো gujiya আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তবে তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না। তো দেখুন তেলে হাত দেওয়া যাবে, মানে তেলে এইভাবে হাত দেওয়া যাবে, তেলটাকে ঠিক এইরকম গরম করে নিতে হবে। আর এই গরম তেলের মধ্যে এবার আমি গুজিয়াগুলো ভেজে নেব। তো সমস্ত গুজিয়াগুলো কিন্তু আমি একেবারে ভেজে নেব। তো একটু তেলের পরিমাণ আমি বেশি দিয়েছি, তো একসাথে কিন্তু এইভাবে অনেকগুলো gujiya আপনারা ভেজে নিতে পারবেন। তবে এই গুজিয়াগুলোর গায়ে কিন্তু কোনো রকম খুন্তি এখন দেবো না, আর একদম হালকা জাল দিয়ে তো এই গুজিয়াগুলো ভেজে নিতে হবে। প্রথমে গুজিয়াগুলোকে একটু হুমিং হতে দেবো, তারপরে আমি উল্টে পাল্টে দেবো। তো দেখুন গুজিয়াগুলো কিন্তু এইরকম একদম হালকা জাল দিয়ে ভাজতে হবে। আর দেখুন একটুখানি ভেজে নিয়ে আমি একবার এরকম খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে দেবো। তো দেখুন গুজিয়াগুলো তেলের মধ্যে কত সুন্দরভাবে ফুলে গিয়েছে, আর একটু হালকা লাল লাল কালার চলে এসছে। তো এইরকম হালকা জাল দিয়ে তো গুজিয়াগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। তো দেখুন হালকা জাল দিয়ে তো উল্টে পাল্টে তো গুজিয়াগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এর বেশি আর লাল করে ভাজবো না, আর এবার এখন আমি তুলে নেব। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা গুজিয়াগুলো। তো দেখুন সমস্ত এই শুকনো গুজিয়াগুলো ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে দেখেছেন অসাধারণ সুন্দর হয়েছে। তো দেখুন এই গুজিয়াগুলো তো কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখুন একেবারে মুচমুচে হয়েছে, কতটা খাস্তা হয়েছে। তো দেখুন কতটা খাস্তা হয়েছে দেখেছেন তো আজকের এই শুকনো গুজিয়াগুলো তো অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো বন্ধুরা তার থেকে আরো বেশি সুন্দর হয় এই গুজিয়াগুলো। তো আজকের এই শুকনো gujiya রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।